নমস্কার, আজকে শুক্রগ্রহের ট্রানজিট না, অর্থাৎ শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার কর্কট রাশিতে। এই শুক্র গ্রহ ট্রানজিট করবে ১৫ই সেপ্টেম্বর সিংহ রাশিতে। কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুপ্রভাব বিস্তার করবে, কিছু কিছু রাশি কিন্তু সতর্কতা অবলম্বন। কেন সবসময় একটা কথা আপনাদেরকে বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট হয় বা যখন কোনো গ্রহ তার সিচুয়েশনে থেকে থাকে, বড় রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করে, সমাজ সংসদে তার প্রভাব বিস্তার করে। এই শুক্র কর্কট রাশি যখন রয়েছে, শুক্র হচ্ছে কর্কট রাশি একটু বলহীন অবস্থায় থাকে, নিচস্থ না। শুক্র নিচস্থ আপনার কন্যা রাশিতে, শুক্র নিচস্থ কন্যা রাশিতে, উচ্চস্থ মীন রাশিতে। কিন্তু শুক্র কন্যা রাশিতে বলহীন অবস্থায় হয়, অর্থাৎ শুক্রের পাওয়ারটা কমে যায়। শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আগামী 9 অক্টোবর পর্যন্ত, অর্থাৎ 15 সেপ্টেম্বর টু 9 অক্টোবর কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা বয়ে আনবে। অর্থাৎ সিংহ রাশি যখন সিংহ রাশি সূর্যের রাশি, সেখানে কিন্তু আপনাকে মানে রাজযোগ ধনযোগ তৈরি করবে এবং আপনি এই সময় কিন্তু রাজনীতি বলুন, প্রশাসনিক কাজে বলুন, সরকারি চাকরির ক্ষেত্রে বলুন, আপনি যথেষ্ট শুভ ফল আপনার ক্ষেত্রে বিস্তার হবে। কিছু কিছু রাশির জন্য কিন্তু এই সময়টা হচ্ছে যথেষ্ট শুভ হবে। চলুন তাহলে কোন রাশিগুলো এই প্রভাবটা এফেক্ট হবে। তুলা রাশি, তুলা রাশি এটা হচ্ছে 11th হাউসের ট্রানজিট। তুলা রাশি একাদশ অর্থাৎ লাভ ঘরে, একাদশ ঘরটা হচ্ছে লাভ ঘরে ট্রানজিট, অর্থাৎ আপনার কিন্তু রাজযোগ তৈরি হবে। এই সময় আটকে থাকা অর্থ ফেরত পাবেন, আপনার কিন্তু প্রভাবশালী ব্যক্তির সাথে যোগাযোগ হবে, এই সময় আপনার কেরিয়ার যথেষ্ট উন্নতি হবে, আপনার এক্সট্রা রিলেশনে জড়িয়ে পড়বেন, আপনার পার্টনার সাথে, আপনার লাভ পার্টনারের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে, পার্টনার আপনাকে বোঝার চেষ্টা করবে, সরকারি চাকরি আপনার সরকারি স্থায়ী পদে আপনার মানে আপনার ডেভেলপ হবে, আপনি সেখানে স্থায়ী আসীন হবেন এবং ব্যবসা এবং কর্মজীবন আপনার লাভ হবে। বিবাহিত জীবনে সুসংবাদ আসবে, বাড়িতে মানে যথেষ্ট সুস্থ পরিবেশ হবে, আপনি পার্টনার সাথে ঘুরতে যেতে পারেন, ফরেনে যাওয়ার সুযোগ আসতে পারে, আপনি এক্সট্রা মানে কি বলবো পড়াশোনার চেষ্টা করতে, আপনি রিসার্চ করতে পারেন। অর্থের জায়গা কিন্তু যথেষ্ট, অর্থাৎ আপনার লাভের জায়গা কিন্তু যথেষ্ট ডেভেলপ হবে, আপনি সামাজিক সিচুয়েশন ভালো হবে, আপনি কোনো অ্যাক্টিভিটি জয়েন করতে, আপনি পড়াশোনা সেখানে আপনি ডেভেলপ করতে পারবেন। অর্থাৎ একাদশ হচ্ছে লাভ ঘরে যদি তুলা রাশির এই ট্রানজিট আপনার, অর্থাৎ আপনার রাশি অধিপতি শুক্র আপনার একাদশ ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো। খালি মাঝে মাঝে দেখবেন এক্সট্রা রিলেশন বা বিবাহ বহির্ভূত কোনো রিলেশন আপনি জড়িয়ে পড়তে হয়, সেখানে একটু সাবধান, একটু সতর্ক সচেতন থাকবেন। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে বা মিলবে। আমি এত বড় কথা বলছি মিলবে, কেন শুক্র এই ফিফথ হাউসে যে ট্রানজিট, আপনার বাচ্চাটির শুক্র সিচুয়েশন ভালো থাকে, আপনার কিন্তু আগামী 15 সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর আপনার জন্য সময়টা যথেষ্ট ফেভারেবল হবে। অনেক কিছু আটকে থাকা কাজ, অনেক কিছু আটকে থাকা সম্পর্ক আপনার ঠিক হয়ে যাবে। বিশেষ করে আপনার পুরোনো রিলেশন যেটা ভেঙে গেছে, সেই রিলেশন আপনার ঠিক হতে পারে।
কিন্তু আপনাকে অ্যাডভাইস, যদি আপনি বিবাহিত হন, এক্সট্রা রিলেশনে যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে নিয়ে যাবেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে বুকিং নাম্বারে ফোন করে নেবেন, কারণ এই সময় যথেষ্ট ভালো সময় চলছে তন্ত্রমধ্যে যে কোনো কাজের জন্য। যদি আপনার নিজের বিচারটা করাতে চান, আপনার ডেট অফ বার্থ নানা, কিন্তু কেউ কাউকে শুনেছে আপনি মেষ রাশির লোক, আপনি অবশ্যই সেটা প্রেডিকশন করিয়ে আপনি অবশ্যই নিজের রাশিটা কনফার্ম করতে পারেন। তার জন্য কিন্তু অবশ্যই আপনার ফিজটা বা রেমুনারেশন আমাকে পে করতে হবে। দেশের যে কোনো প্রান্তে সুযোগটা আপনি কাজে লাগাতে। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে 89109-এ দেখলাম হাতের ছবিটা পাঠিয়েছে, মুখের ছবি পাঠিয়ে, কিন্তু বাবা আমি একটা কথা সবাইকে বলছি, হাতের ছবি মুখের ছবি পাঠিয়ে দিলে হবে না, আপনার নামটা দেবেন, আপনার ফিসটা পাঠাবেন দয়া করে, এটা রিকোয়েস্ট। কারণ আমি কম করে 50 থেকে 60 জন আমাকে প্রতিদিন পাঠাচ্ছেন এরকম। হয়তো আপনি ফাজলামির ছলে পাঠিয়ে যান, আপনি গুরুত্বই নেই ব্যাপারটা, যার একান্ত গুরুত্ব সেই আমাদের প্রেডিকশনটা নেই। এই সময় সেটা কাজে লাগান। আপনার মূল্যবান ভবিষ্যৎ, মূল্যবান সময়, মূল্যবান বর্তমান, এটা আপনি জানেন, আপনি তার প্রপার রেক্টিফিকেশন করিয়ে নিন। ভালো থাকবেন, নমস্কার।